সকাল হয়ে গেল আর আমি আমার ফার্মি মুরগিকে খাবার দেওয়া শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম। সকাল ভোর হয়ে গেছে, তো এখন আমার আব্বু মুরগির পর্দাগুলি ছেড়ে দিচ্ছে, কারণ পর্দাগুলি না ছেড়ে দিলে রাতে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ওরা রাতে ভয় পায়। তো আমিও একটু হেল্প করলাম পর্দাগুলি উঠানোর জন্য। আমি না থাকলে আমার আব্বুই এই মুরগিগুলি দেখাশোনা করে আর কবুতর। এখন আমি খাবারের পাত্রে কিছু খাবার নিয়ে নেব, কারণ আমি এইখানে মোট আমার চার বাটি খাবার নিচ্ছি, যেটা আমার দুই কেজির মতন খাবার হবে এখানে। তো আমি প্রতিদিন সকালে দুই কেজি খাবার দিই, আবার বিকালে দুই কেজি খাবার দিই, আর দুপুরে শাকসবজি দিই। তো দেখেন আব্বু খাবার নিয়ে বসে আছে, আর খাবার দেখে এরা দৌড়ে চলে আসলো খাবার খাওয়ার জন্য। আর এরা খুবই খুবই খাবার প্রেমী, খাবার খেতে খুব প্রচুর ভালোবাসে, সারাদিন খাবার খায়।
না বই একটু ঘুমাই এই জিনিস ময়লা উঠে।